আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মডেল tafe 45 এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের সস্তা সীমিত বাজেটে tafe 45 প্রয়োজন, এই ভিডিওটি বা এই গাড়িটা আপনারা দেখতে পারেন, কিনতে পারেন, যাচাই বাছাই করে সরাসরি ইনফরমেশন যদি কারো বাড়তি প্রয়োজন হয় অবশ্যই মালিক পক্ষের সাথে সরাসরি কথাবার্তা বলবেন। আর শাহাবুদ্দিন ভাই সরাসরি মহাজন, ওনার তরফ থেকে গাড়ির যে ইনফরমেশন দেওয়া হয়েছে 17 মডেল গাড়ি হচ্ছে, 17 মডেল গাড়িতে কোনো কাজ নেই জানানো আছে, বলা হয়েছে। তারপরেও অবশ্যই যাচাই বাছাই এটা আপনাদের দায়িত্ব। আর গাড়ির কাগজপত্র কমপ্লিট রয়েছে বলা হয়েছে। আউটসাইড যে কন্ডিশনটা, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, এটা তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে ইনসাইড কন্ডিশন চেক দেওয়ার জন্য, যাচাই করার জন্য লোকেশনে আসতে হবে। লোকেশনে না এসে আসলে গাড়ির উপর দেখে কিন্তু আসলে ভেতরের কি অবস্থা, ইঞ্জিনে গ্যাস করে কিনা, তারপর ফুয়েল পাম্পের কাজ আছে কিনা, গিয়ার বক্সের কি অবস্থা, এই যে টোটাল যে বিষয়টা, এগুলো কিন্তু অবশ্যই লোকেশনে এসে আপনাদেরকে যাচাই করতে হবে কথা কাজে মিল আছে কিনা। আশা করি কথা কাজে মিল পাবেন, আশা করি ইনশাল্লাহ। বলা হয়েছে গাড়িতে একটা টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। রোটা সহকারে বিক্রি করা হবে। গাড়ির যে লোকেশন হচ্ছে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ, সিলেটের আশেপাশে বলবো। হবিগঞ্জ কিন্তু নিজে একটা জেলা, আপনাদের জন্য ইজি হবে। আপনারা যারা আসলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জ, নেত্রকোনা এদিকে রয়েছেন, সিলেটের মৌলভীবাজার, সুনামগঞ্জ এদিকেও যারা রয়েছেন ইজি হবে। কুমিল্লার আশেপাশ থেকেও চাইলে আসতে পারেন, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এদিক থেকেও চাইলে আসতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকেই সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটা সহ 3,90,000 চাওয়া দাম, 390 চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ আছে, অবশ্যই দরদাম তো করেই নেবেন, যাচাই বাছাই করে নেবেন, কাগজপত্র দেখে শুনে নেবেন। তো 390 এটা চাওয়া দাম, অবশ্যই নিজের মতো করে দাম বলবেন। 2 মিনিট মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু A to Z যে বিস্তারিত ইনফরমেশন, কথাবার্তা, আপনারা কিন্তু মালিক পক্ষের সাথে যখন দু চারটা কথা বলবেন তখন কিন্তু দেখা যাবে আপনাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যাবে। তখন আপনারা কিন্তু ওই মালিক পক্ষের কত হলে বিক্রি করবে, কি অবস্থা, মনের কি অবস্থা, এগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এ হচ্ছে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দিয়ে আপনাদের tractor, রোটার, ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।